আড্ডা উইথ Apu Biswas প্রোগ্রামে আবারও আপনাদেরকে স্বাগত। আসলে আমি এসেছি আড্ডা দিতে, তা বুঝতেই পারছেন, সাথে কিন্তু আরও একজন স্পেশাল গেস্ট আছে আমার সাথে, সৈকত নাসির।
আমার সিনেমা বানানোর ইচ্ছা মোটেই ছিল না, আজিজ ভাই জোর করে আসলে ডিরেক্টর বানানো হয়েছে। আমার আসলে সিনেমার ছাড়া খুব বেশি একটা শৈশবেও স্মৃতি নাই। তো সাভার থেকে আপনার বাসের ছাদে করে প্রতিদিন এসে রিসেল করতাম তখন ইয়েতে পল্টনে ফিল্মের জন্য আসলে তখন এই কষ্টগুলো করা।
প্রেম কখনো এসেছিল?
আমি খুব রোমান্টিকও।
এক গার্লফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড কি অনেক গার্লফ্রেন্ড?
না, আমার না,
সব জায়গায় অ্যাকশন।
এক নায়িকার নাম উল্লেখ করে বলছে যে তার জন্য আপনাকে সিনেমাটা দেওয়া হয়েছে আজ থেকে। তো আমি স্ট্যান্ড গিয়ে বিয়ে করে ফেলছি আমার ওয়াইফকে। আসলে এই ধরনের
ও মাই গড! এই বিষয়টা নিয়ে আপনার কি ব্যাখ্যা বা কি অভিমত?
কাকে দেখার জন্য আমি সিনেমা হলে যাব,
সৈকত নাসির একটু ঘাটতেরা।
এই জায়গাটা তৈরি করতে হবে। তো আপনি সিনেমা ইন্ডাস্ট্রি কখনো টিকাইতে পারবেন না। আপনি সব কথা রিপ্লাই দেবেন, এটা সুপারস্টার না।
আমাদের বেশ কিছু ট্রিক্স দরকার।
সিজনাল প্রডিউসার আসলে সিনেমা কখনো হবে না। Professional producer, they know how to earn the money. পুরো ইন্ডাস্ট্রি ডেভেলপ হইতো, ইমেজ ম্যানেজমেন্টটাও তৈরি করে দিব ওরা।
শাকিব খান ছাড়া ইন্ডাস্ট্রি নাই।
বাট আপনার দুইটা জুটি ছাড়া, দুই তিনটা জুটি ছাড়া কোনো ইন্ডাস্ট্রিতে কোনো স্টার ছিল না। দুইজন আর্টিস্ট দিয়ে কোনো ইন্ডাস্ট্রি চলে না। পপুলার কন্টেন্ট অনুদান দিতে হবে। সেকেন্ড হচ্ছে শিল্প ডিক্লেয়ার দেওয়া হয়েছে ফিল্মকে। আপনার কন্টেন্টের ডিমান্ড তৈরি হলে না আসলে বাজার তৈরি হবে।
কোথায় আমাদের গ্যাপ, কোথায় আমাদের প্রবলেম?
এখনো সিজনাল প্রডিউসার আসে সিনেমা বানাচ্ছে। একটা সময় ছিল কাকরাইলে অনেক প্রডিউসার হাউস ছিল, বাট এটা এখন নাই। যদি সিনেমা নাই চলে, আপনি একটা ইউটিউবে সিনেমা দিয়ে তাকায় দেখেন তো সিনেমা ভিউ হয় কত, মানুষের ইন্টারেস্ট আছে সিনেমার প্রতি। বাট আমরা একটা সিনেমাকে আসলে মানুষকে বিনোদন হিসেবে যে গ্রহণ করবে ওই সারাউন্ডিং এনভায়রনমেন্ট দিতে পারি না।
আসলে বানালে চলবে, এটাই সত্যতা।
সিনেমা হল থেকে আমার 10 টাকা আসে নাই, 40 লাখ টাকা প্রফিট আসছে। It's not a joke without cinema hall.
huge. আচ্ছা, মানে ডিজিটাল প্ল্যাটফর্ম দিয়ে।
So এক্স্যাক্টলি, তো ডিজিটাল প্ল্যাটফর্ম একটা আশীর্বাদ আসলে আমাদের জন্য।
দেশা the leader এই সিনেমার মধ্য দিয়ে যার চলচ্চিত্র খুব ভালোভাবে আবির্ভাব হয়েছে।
Adda with Apu Biswas. Adda with Apu Biswas.